আমি বের হতে পারছি না এ মুগ্ধের মুগ্ধতা থেকে। গলায় কি যেন আটকে আছে, চোখ জ্বালা করছে, পানিও আসে না চোখে, ঘুমোতে পারছি না রাতে। নিষ্পাপ সহজ সরল কি মায়াবী হাসি, তুমি বেঁচে থাকবে আমাদের সবার মাঝে। সবাইকে মুগ্ধ করে চলে গেলে তুমি। মুগ্ধের মুগ্ধতা যেন সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এত মায়া এ হাসিতে, তোমাকে দেখিনি কখনো বাবা, কিন্তু তোমার মৃত্যুই যেন আমাকে আমার আপনজনের মৃত্যুর মতো কষ্ট দিচ্ছে। টিয়ার শেলের গ্যাসে চোখ বন্ধ হয়ে যাচ্ছে, তারপরও তুমি থেমে থাকোনি। পানি লাগবে পানি বলে এগিয়ে যাচ্ছ তৃষ্ণার্ত মানুষের তৃষ্ণা মেটাতে। আমি নির্বাক। Mugdho তুমি বেঁচে থাকবে কোটি মানুষের হৃদয়ে। মৃত্যুর কিছুক্ষণ আগেও যে ছেলেটা সবাইকে নিজের টাকায় কেনা পানি খাওয়াচ্ছিল, সে চলে গেল না ফেরার দেশে। পড়ে রইল পানির বোতল আর বিস্কুটগুলো। তোমার জন্য কিছুই করতে পারলাম না, আমরা এক লজ্জিত জাতি। মুগ্ধতা ছড়িয়ে এ পৃথিবী থেকে বিদায় নিলে তুমি। তুমি চলে না গেলে তোমার এত সুন্দর নামটা আমাদের কানে, আমাদের মনে এত দোলা দিত না। কোটি মানুষের অন্তরে দাগ কেটে গেলে তুমি। আমরা হয়তো একটা নতুন বাংলাদেশ পাব, কিন্তু আরেকটা মুগ্ধকে পাব না, যার মুগ্ধতা ছড়িয়ে ছিটিয়ে দিয়ে গেলে দেশে ও বিদেশে। 18 কোটি মানুষের ভালোবাসা জয় করে নিয়ে যাওয়া এই Mugdho সবার মনেই জাগ্রত হয়ে থাকুক। Mugdho মরে নাই, কে বলেছে Mugdho মরে গেছে? Mugdho আছে, Mugdho থাকবে, হাজারো Mugdho আবারও জন্ম নেবে। এ মৃত্যু এক নক্ষত্রের, মুগ্ধের রক্তের প্রতিটি ফোঁটা রূপান্তরিত হোক মহৎ বিপ্লবী কণ্ঠস্বর, যেন বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমি Mugdho। Mugdho এক সাহসী বীর, বীরের মৃত্যু নেই। Mugdho বেঁচে থাকবে আমাদের মাঝে। এ জাতি তোমাকে চিরকাল মনে রাখবে। ওপারে ভালো থেকো বাবা, আমরা তোমায় ভুলবো না।